প্রতিযোগিতায় অংশগ্রহণ।
হে বীর যোদ্ধা, লও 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 সালাম। স্বাধীন এই দেশের প্রতিটা ক্ষণে বিনম্র শ্রদ্ধায় তোমারই স্মরণে ভালোবাসার এই পুষ্পাঞ্জলি স্পন্দিত হৃদয়ে রাখতে চাই তোমার চরণে।
কোন ক্লাসে তুমি?
সময় আছে 1 মিনিট। নাম, তোমার নিজের নাম, শ্রেণী, মোবাইল নাম্বার।
আজকে এই দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় দিন।
44তম এই শাহাদত বার্ষিক আয়োজনের সম্মানিত সভাপতি, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা।
মির্জা ফখরুল ইসলাম শিপলু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের বড় ভাই খন্দকার আব্দুল জব্বার সোনা, যার নামের সাথে এবং তার চেহারার সাথে চুয়াডাঙ্গা জেলাবাসী এবং চুয়াডাঙ্গা পৌরবাসী অত্যন্ত পরিচিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির আরেকজন সাংগঠনিক সম্পাদক খালিদ হাসান মিল্টন ভাই, খালিদ মাহমুদ মিল্টন ভাই। সঞ্চালনে আছেন আরেকজন সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম পিটু। উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং মহিলা দল এবং কৃষক দল, সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকে যে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার অভিভাবক এবং প্রতিযোগিতা বৃন্দ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে এখানে আমরা উপস্থিত হয়েছি। আসলে যে মানুষের কথা, যার জন্য বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জন্ম হয়েছিলেন 19শে জানুয়ারি 1936 সালে বগুড়া জেলার গাবতলী উপজেলাতে ওনার জন্ম হয়েছিলেন। তারপর থেকে উনি স্কুল জীবন পার করছেন করাচি এবং কলকাতাতে। তারপরে তিনি সামরিক বাহিনী যোগদান করার পরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় উনি সর্বপ্রথম চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। শুধু ঘোষণা দিয়েই তিনি থেমে থাকেননি, তিনি ঘোষণা দিয়ে সম্মুখ যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারপরে যখন এই দেশে বাকশাল কায়েম হয়েছিল, এই দেশের সমস্ত গণতন্ত্র যখন বাকরুদ্ধ হয়ে গেছিল এবং গলা টিপে হত্যা করা হয়েছিল, সমস্ত পেপার পত্রিকা সহ সমস্ত কিছু একটা ইশারা ছাড়া এই বাংলাদেশে একনায়কতন্ত্র কায়েম হওয়ার পরে আবার দেশের এই ক্রান্তি লগ্নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন। সেই দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের স্বাধীনতার পর সর্বপ্রথম প্রত্যেকটি সেক্টরে উনি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য শিল্প কলকারখানা থেকে শুরু করে, আপনারা সবাই জানেন, কৃষির জন্য খাল খনন থেকে শুরু করে সমস্ত সেক্টরে তিনি বহির্বিশ্বের সাথে যোগাযোগ করে সর্বপ্রথম এই বাংলাদেশের স্বনির্ভরতা আনার জন্য একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন। সেজন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হাতে গড়া যে সংগঠন জাতীয়তাবাদী দল, সেই জাতীয়তাবাদী দলের আমরা পতাকা বহন করি। সেই জাতীয়তাবাদী দলের আমরা পর্যায়ক্রমে আমরা নেতৃত্ব দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা এই 30শে মে প্রত্যেক বছর আমাদের এই মৃত্যুবার্ষিকী আমরা শাহাদত বার্ষিকী আমরা পালন করে থাকি। দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের কারণে আমরা সঠিকভাবে এবং সুস্থভাবে আমরা এই দিনটি পালন করতে পারি নাই। সেজন্য আমরা আজকে বিভিন্ন কর্মসূচির ভিতর দিয়ে এই দিনটা আমরা পালন করতে চাই। এবং এই আজকে সকালে শুরু হয়েছে, এতে ছোট ছোট বাচ্চারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এই আমাদের চিত্র অঙ্কন এবং রচনা এবং আবৃত্তি, এই যে ওনাদের জন্য, এই বাচ্চাদের জন্য আমরা যে সার্টিফিকেট এবং ক্রেস্ট আমরা এনেছি, এই সার্টিফিকেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আজকে এই সার্টিফিকেটটা পাবা, আমি অনুরোধ করব তাদের অভিভাবকদের এটা লেমিনেটিং করে খুব যত্ন করে রেখে দিতে। আপনার সন্তানের ভবিষ্যতের জন্য একদিন এটি হলো গুরুত্বপূর্ণ কাগজ হতে পারে আপনার জন্য। সেই জন্য সবাইকে বলবো সার্টিফিকেটটা লেমিনেটিং করে অত্যন্ত যত্ন সহকারে রেখে দেওয়ার জন্য। এবং আজকে যারা অংশগ্রহণ করেছেন, আগামীতে আমরা আরো সুন্দর এবং পরিপাটি করে এই জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী আমরা পালন করতে চাই এবং আরো বড় পরিসরে করতে চাই। সেজন্য সবাই যেন আগামী বছরের প্রস্তুতির জন্য যেন বন্ধু বান্ধব এবং আরো যারা আছে সবাইকে উৎসাহিত করে এবং সবাইকে যাতে বলে যে আগামীতে জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীতে আমরা সবাই অংশগ্রহণ করব। সেজন্য যে আমি চুয়াডাঙ্গা জেলা বিএনপির যেসব নেতৃবৃন্দ আজকের এই আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই আয়োজনের সাথে যারা শ্রম দিয়েছেন, যারা সার্বক্ষণিক, যারা প্রতিনিয়ত এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছেন, আমাদের মির্জা ফখরুল ইসলাম সিদ্ধু, সেলিমুল হাবিব, খালিদ মাসুদ মিল্টন, আমাদের ছাত্রদলের সাধারণ সম্পাদক মমিন মালিতা সহ যারা এই আজকের এই চিত্রাঙ্কন এবং আবৃত্তির জন্য এই সমস্ত কিছু যে জনসমাজ দিয়েছেন, তাদের আমি আমাদের আবৃত্তিতে আমাদের রিগান ইস্কেন্দার সবচেয়ে বেশি কষ্ট করছে। রিগান ইস্কেন্দারের তত্ত্বাবধানে সমস্ত এই যে চিত্র এবং আবৃত্তি টাবৃত্তি এগুলো জন্য সে অনেক পরিশ্রম করছে। এবং আরো আমি ধন্যবাদ জানাই যারা হলো বিচারক মণ্ডলী ছিলেন, তারা আবৃত্তি শুনে যারা মার্কিং করছেন যে কে প্রথম হয়েছে, দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, এবং চিত্রাঙ্কনগুলো অত্যন্ত সুন্দর হয়েছে অল্প দিনের প্রচেষ্টায়, অল্প সময়ের প্রচেষ্টায়। সময় প্রচেষ্টায় অল্প সময়ের ভিতরে আমার মনে হয় যে অনেক ভালো ভালো চিত্র অঙ্কন করেছেন। আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে প্রথম হয়েছেন এই চিত্রটা প্রথম হয়েছে। নাম হচ্ছে, নাম পরে আমরা বলছি, যখন আমরা পুরস্কার দিব তখন আমরা নাম বলে দেবো। আমাদের যেহেতু আজকে শুক্রবার, আমাদের সময় খুব কম, আর একমাত্র জিয়াউর রহমানই বাংলাদেশের, জিয়াউর রহমানের মৃত্যুর পর এমন কোন ব্যক্তিত্ব নেই যে যারা চোখের পানি ফেলে নাই। এবং জিয়াউর রহমানের জানাজায়ও আজ পর্যন্ত যত জানাজা হয়েছে রাজনৈতিক ব্যক্তিত্বের সর্বোচ্চ লোক জিয়াউর রহমানের সময় হয়েছে। তখন বাংলাদেশের জনগণ কিন্তু এত বেশি ছিল না, কিন্তু তারপরও আজ অদ্যবধি এখন পর্যন্ত তার জানাজায় যত লোক হয়েছিল এত লোক এখনো কোনো ব্যক্তি জানাজায় এখন পর্যন্ত হয়নি। সেহেতু আমি সবাইকে বলবো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা এই আনুষ্ঠানিকতা বাদেও আপনারা দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত কামনা করবেন। এবং আমরা যারা জিয়া পরিবারের যারা এখনো বেঁচে আছে আমরা তাদেরকে সহযোগিতা করব। সামনের দিকে দেশ পরিচালনা করার জন্য আমরা সর্বত্র দিয়ে তাদের সহযোগিতা এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
সনদ এবং একটি সম্মাননা সনদ এবং একটি ক্রেস্ট উপহার। রেলবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রেলবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী স্থান অধিকার করেছে। আমরা একটু স্থান অধিকার করেছে আফিয়া তানভীন খ বিভাগ থেকে। ধন্যবাদ। বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী মরিয়ম এখানে উল্লেখ নাই অবশ্য। যুবদল নেতা দেখুন, যারা উপস্থিত অভিভাবক এবং দর্শক সুধীবৃন্দ আছেন।
হয়েছিলেন তাদের সকলে আত্মার মাগফিরাত কামনা করে আমাদের চুয়াডাঙ্গা সরকারি কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক।
আমরা সকলে উপস্থিত হয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুবরণ করবেন, আর তার প্রিয় প্রতিপক্ষ সহ আমাদের জাতীয় দলের যত নেতা কর্মী আজকে চিরজীবনের মতন চলে গেছে, তাদেরকে সবাই তুমি বেহেশত নসিব করো। আল্লাহ সবাইকে আমরা দিনের পরে চলতে পারি সেই তৌফিক তুমি দান করো। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে করে দিয়েছে, সবাইকে তোমার শহীদের দরজা মঞ্জুর করো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তার সুস্থতা দান করো। আমাদের রাষ্ট্র চালানোর জন্য, চুয়াডাঙ্গা পরিচালনা করার জন্য, দেশ গঠনের জন্য এবং আমাদের দল গঠনের জন্য তাকে কামিয়াব করে আগামী দিনে সে যেন ভালোভাবে সুস্থ রহমতে কারো রাই হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নড়িও না, নড়িও না।